Everyone, welcome back to my channel basto jibon। ব্যস্ত জীবনের বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকে জামাই ষষ্ঠী, সেই উপলক্ষে চলে যাচ্ছি আমার বাপের বাড়ি। এইদিকে দেখো তোমাদের দাদা ভাইকে তাকাও, এই যে আমরা এখন চলে যাচ্ছি আমার বাপের বাড়ি, রওনা দিয়ে দিয়েছি। মাঝ রাস্তায় বাদ বাকি ভিডিও হবে।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি শালবাড়িতে। আর শালবাড়ির এই ব্রিজটা নতুন বানিয়েছে, এখানে অনেকেই আসে বিকেলে ফটোশ্যুট করার জন্য। আর এদিকে ফালাকাটা, ফালাকাটা দুপাশে চা বাগান যেন রাস্তার সৌন্দর্য আরও অনেক বাড়িয়ে তুলেছে। ফালাকাটা পার করে চলে এলাম আমরা ঘোষকার ডাঙ্গা। আমার বাড়ি যেন ধীরে ধীরে এগিয়ে আসছে, কিন্তু ঘড়ির কাঁটা তো ঝুলেই চলছে, টাইমও অনেক হয়ে গেল। এইদিকে দেখো রাস্তার এত সুন্দর সৌন্দর্য। তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম একটু দাঁড়িয়ে নাও, একটু বিশ্রাম করা যাক। আর ওদিকে দেখো আমি চলে এলাম আমার বাড়ি। মা মনে হয় অনেকক্ষণ থেকেই অপেক্ষা করছিল, আমাদের দেখে বাড়ি ঢুকে গেল। তারপর ষষ্ঠী বেশ ডালা সাজিয়ে রেখেছে। একে একে আমরা সব ফটোশ্যুট করে নিলাম। এখানে ভিডিও করা হয়নি, তার জন্য দুঃখিত। সবাই একে একে আমাদেরকে ষাট ষষ্ঠী দিচ্ছে। এটা মানে মেজো মা, আর আগে এটা আমার মা। তারপর মা ওকে খেতে দিয়ে দিয়েছিল এবং আমাকেও বলেছিল খাওয়ার জন্য, কিন্তু আমি খেতে চাইছিলাম না। আসলে অনেকটা রাস্তা জার্নি করে গিয়েছি, তাই আমার শরীরটা ভালো লাগছিল। ঠিক আছে বন্ধুরা, ও খেতে থাক। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই এভাবে আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো।